গ্লাস স্কিন এই শব্দটা তো সকলেরই পরিচিত এবং আমরা সকলেই কিন্তু একটা গ্লাস স্কিন অ্যাচিভ করতে চাই এবং কোরিয়ানদের মতো একটা গ্লাস স্কিন যেখানে কোনো দাগ ছোপ থাকবে না, ব্রণ, পিগমেন্টেশন বা মেচেতার মতো সমস্যা থাকবে না, কিংবা ট্যান অথবা বিভিন্ন রকম যে ফুসকুড়ি, দানা দানা উঠে যাওয়া, ফেসের রং কালো হয়ে যাওয়া, এই সমস্ত কিছুর সমাধান করতে পারবে আজকে তোমাদের সাথে যে ফেস প্যাকটা বা ফেসিয়ালটা শেয়ার করছি। এই ফেস প্যাকটা যদি তোমরা ধৈর্য ধরে করো তাহলে তোমরাও কিন্তু এই ধরনের গ্লাস স্কিন অ্যাচিভ করতে পারবে এবং ফেসে চলে আসবে তোমাদেরও আমারই মতো এই ধরনের গ্লো। এবং কোরিয়ানদের মতো গ্লাস স্কিন অ্যাচিভ করতে হলে আজকের এই ভিডিওটা কিন্তু ফুল স্কিপ না করে অবশ্যই দেখবে, কারণ কি ওয়েদার চেঞ্জের সাথে সাথে আমাদের স্কিনের সমস্যাও কিন্তু বাড়তে থাকে। So without further any ado, let's get started. এর জন্য প্রথমে আমি একটা পরিষ্কার বাউলের মধ্যে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ চালের গুঁড়ো। তোমরা এখন জিজ্ঞেস করবে কোন চালের গুঁড়ো। চালের গুঁড়োর কোনো রকম আলাদা কিছু হয় না, যে কোনো চালের গুঁড়ো তোমরা ব্যবহার করতে পারবে। এর সাথে মিশিয়ে নিচ্ছি আমি সামান্য পরিমাণ ভালো মানের গ্লিসারিন। আমি এখানে এলকোর গ্লিসারিন ইউজ করেছি, তোমরা তোমাদের পছন্দের যে কোনো গ্লিসারিন এখানে ইউজ করতে পারো। এরপর এর মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে মধু। মধু কিন্তু আমাদের স্কিনকে ভীষণই গ্লোই আর উজ্জ্বল করতে সাহায্য করে। এবং এই সব কিছু মেশাবার জন্য এর পরবর্তীতে আমি যেটা ইউজ করছি সেটা হচ্ছে টক দই। টক দই কিন্তু আমাদের স্কিনের পক্ষে ভীষণই ভালো। আমি এখানে টক দই ইউজ করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। সো এগুলো সব কটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর ক্লিন অ্যান্ড ক্লিয়ার ফেসে ফেস ওয়াশ আমি অ্যাপ্লাই করে এসেছি। তোমরা কখনোই মুখ না ধুয়ে কোনো face pack অ্যাপ্লাই করবে না। এই ফেস প্যাকটাকে ফুল ফেসে অ্যাপ্লাই করবে। এই ফেস প্যাকটা কিন্তু এটা একটা face pack এবং সাথে কিন্তু একটা স্ক্রাবেরও কাজ করবে, কারণ চালের গুঁড়ো অসম্ভব ভালো একটা এক্সফোলিয়েটারের কাজ করে আমাদের ফেস থেকে সমস্ত রকম ডেড স্কিন সেল বা যাদের ব্ল্যাক হেড বা হোয়াইট হেডের প্রচণ্ড সমস্যা থাকে সেই সমস্ত সমস্যার সমাধান করে আমাদের ত্বকে কিন্তু গ্লাস স্কিন বানাতে সাহায্য করে। কারণ তোমরা জানোই যে চাল কিন্তু কোরিয়ানরা নিজেদের skin care রুটিনে ভীষণভাবে ইউজ করে থাকে এবং ওরা চাল ছাড়া অন্য কোনো রকম কিন্তু প্রোডাক্ট ওরা ফেসে সেভাবে ইউজ করে না। তো কোরিয়ানদের মতো গ্লাস স্কিন পেতে চাইলে কিন্তু অবশ্যই তোমাদেরকে চালের ইউজ করতেই হবে। এর সাথে আমি এখানে ইউজ করেছি কিন্তু মধু, যেটা আমাদের স্কিনকে হাইড্রেট করবে, যাদের গ্লো নেই কোনো স্কিনে তাদের গ্লো আনতে সাহায্য করবে। টক দই, এটাও কিন্তু একটা ন্যাচারাল এক্সফোলিয়েটার, এতে রয়েছে ল্যাকটিক অ্যাসিড এবং ফেস থেকে সমস্ত দাগ ছোপ, ব্রণ, মেচেতা বা পিগমেন্টেশন, সান ট্যান পর্যন্ত দূর করে দিতে সাহায্য করে এই টক দই। এবং গ্লিসারিন তো শীতকালে অবশ্যই ইউজ করতে হবে, কারণ চালের গুঁড়ো একটুখানি ড্রাই করে দেয় আমাদের স্কিনকে। সো স্কিনকে যদি হাইড্রেট রাখতে চাও তোমরা অবশ্যই সেক্ষেত্রে কিন্তু গ্লিসারিনটা এখানে স্কিপ করবে না, গ্লিসারিন অবশ্যই ইউজ করবে। যে কোনো স্কিন টাইপের জন্যই কিন্তু গ্লিসারিন একদম সুটেবল একটা প্রোডাক্ট।
এরপর ধীরে ধীরে তোমরা এই ফেস প্যাকটাকে ইউজ করে নেওয়ার পর এরকম ধীরে ধীরে হালকা হাতে স্ক্রাব করবে এবং তারপর কিন্তু 10 থেকে 15 মিনিট ছেড়ে দেবে। তারপর দেখবে এরকম ড্রাই হয়ে গিয়েছে এই ফেস প্যাকটা। ড্রাই হয়ে গেলে পর তারপর হালকা জলে ছিটে দিয়ে এই ফেস প্যাকটাকে তোমরা রিমুভ করে নেবে। রিমুভ করার সাথে সাথে দেখতে পাচ্ছ আমার স্কিনে ইনস্ট্যান্টলি কী হারে গ্লো করছে। তোমরা আশা করি আমার বিফোর আফটার রেজাল্ট দেখে বুঝতেই পারছো যে এই ফেস প্যাকটা কতটা বেনিফিশিয়াল। এই ফেস প্যাকটা তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন ইউজ করতে পারবে এবং তারপর অবশ্যই কিন্তু টোনার ইউজ করবে। আমি এখানে জাস্ট গোলাপ জল স্প্রে করে নিচ্ছি আমার মুখে, তোমরা চাইলে তোমাদের পছন্দের টোনারও ইউজ করতে পারো। এবং তারপর অবশ্যই একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করবে, তোমাদের স্কিন টাইপ অনুযায়ী যে কোনো ময়শ্চারাইজার তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। আমি সবসময় একটা light gel base moisturiser use করি, কারণ আমার হচ্ছে oily to combination skin, so আমার অতিরিক্ত থিক ময়শ্চারাইজার এবং আমার যেহেতু অ্যাকনে প্রোন স্কিন, আমার অ্যাকনে হয়ে যায়, তার জন্য কিন্তু আমি সবসময় একটা লাইট ওয়েট ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার চেষ্টা করি। তোমাদের যদি ড্রাই স্কিন হয় সেক্ষেত্রে তোমরা একটু থিক ময়শ্চারাইজার ইউজ করতে পারো। এবং ময়শ্চারাইজারের ওপর যদি তোমরা ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও যদি কী ধরনের ময়শ্চারাইজার তুমি তোমার স্কিন টাইপ অনুযায়ী ভালো ময়শ্চারাইজার ইউজ করবে, সেটা আমি তোমাদের ক্ষেত্রে একটা সেপারেট ভিডিও করে দেখিয়ে দিতে পারবো। তো দেখতেই পাচ্ছ আমার স্কিনটা এই ফেসিয়ালটা করার পর কতটা গ্লোই আর হেলদি লাগছে, আশা করি তোমরা দেখে বুঝতে পারছো। এবং আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রথম এসে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে নিচে ব্ল্যাক কালারের সাবস্ক্রাইব বাটনে হিট করে, এবং সাথে অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করবে তোমার ফ্রেন্ডস ফ্যামিলি সকলের সাথে। এবং আজকের এই ভিডিওটা এতটুকুই, এর পরের ভিডিও আসা পর্যন্ত সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। Take care guys, bye bye and love you all, bye.